হাড় ও পেশির যত্ন নিতে গেলে শুধু ওজন কমালেই চলবে না, খাওয়া দাওয়া নিয়েও সচেতন থাকতে হবে। অনেকেরই ধারণা মাছ, মাংস বা ডিম খেলেই পেশি ও হাড় মজবুত হবে। তবে শুধু যে আমিষ খাবারেই পুষ্টি বেশি তেমনটা নয়, নিরামিষ খাবার খেয়েও হাড়ের স্বাস্থ্য উন্নত করা যায়। জেনে নিন হাড়ের স্বাস্থ্য উন্নত করতে কোন কোন নিরামিষ খাবার খাওয়া দরকার। শাক। শাক শরীরের জন্য খুবই উপকারী। পালং, পুঁই থেকে শুরু করে কুমড়ো, লাউ, সর্ষে বিভিন্ন ধরনের শাকে ভরপুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা হাড়কে শক্তিশালী করে। পাশাপাশি অন্ত্র ও ত্বকের জন্য খুবই উপকারী হয় শাক। টক দই। দুধ অনেকেরই অপছন্দ, কিন্তু টক দই খেতে পারেন। টক দইয়ের মধ্যে calcium, potassium, phosphorus, vitamin B টুয়েলভের মতো স্বাস্থ্যকর উপাদান রয়েছে। হাড়কে শক্তিশালী করার পাশাপাশি টক দই একাধিক রোগের ঝুঁকিও কমায়, দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। আমন্ড। রোজ সকালে এক মুঠো আমন্ড খেলে হাড়ের সমস্যা এড়ানো যায়। এই বাদামের মধ্যে প্রচুর প্রোটিন রয়েছে। ক্যালসিয়ামের পাশাপাশি প্রোটিন, পটাশিয়াম রয়েছে আমন্ডে। এগুলো হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। সাইট্রাস জাতীয় ফল। লেবু জাতীয় ফল, আঙুর, আনারসের মতো সাইট্রাস জাতীয় ফল হাড়ের জন্য খুবই উপকারী। এই ধরনের ফলে ক্যালসিয়াম ও ভিটামিন সি রয়েছে। টক জাতীয় ফল খেলেও হাড়ের সমস্যা এড়ানো যায়। Dry fruits. আমন্ডের পাশাপাশি আখরোট, কাজু, কিশমিশের মতো শুকনো ফলও হাড়ের জন্য খুবই উপকারী। পাশাপাশি এইসব ড্রাই ফ্রুটসগুলো নিয়মিত খেলে একাধিক রোগের ঝুঁকিও এড়ানো যায়।